ঝুঁকেগা নেহি, ঝুঁকেগা নেহি, এই তো Protibad Mahal চলে এসছে। আছি দিদি, ছায়া দত্ত লিখছে দিদি I love you, I love you all guys, like করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো আজকে মোটামুটি আজকে মোটামুটি ম্যাম ওই জিমি কি সব বলছে, জিমি, ও আচ্ছা আচ্ছা মিমি, আচ্ছা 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 আচ্ছা, লাইক করো, লাইক করো, লাইক করো, ইয়েস, লাইক করো, লাইক করো, লাইক করো, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা, ওয়াইটির সমস্ত খবর আমার কাছে নেই, ওয়াইটির সমস্ত খবর আমার কাছে নেই, কিন্তু সন্দীপের মামলাটা আবার একটা ঘন ডেট পড়ে গেছে, সেটা হচ্ছে বারো বারো, মানে আজকে সাত, আজকে ছ তারিখ, কাল সাত তারিখ, আর পাঁচ দিনের মাথায় আবার একটা ডেট এসে গেছে এসডিও কোর্টে। ডেট আসুক, ওটা নিয়ে আমার কিছু বলার নেই, তারিখ পে তারিখের কথা তো বলাই আছে, কি হবে বারো তারিখে, কি হবে বারো তারিখে, ওসব ভেবে আপনাদের কোনো টেনশন নিতে হবে না, ঠিক আছে? আর একদিক থেকে পুষ্পা রাজ আপনারা সিনেমা দেখছেন ঝুঁকেগা নেহি, তো উল্টো দিক থেকেও বলে রাখি, बाहुबली मूवी भी संदीप को हमने दिखा दिया, ठीक है। जितना भी तूफान आ जाए, जितना भी चाहे पत्थर टूट पड़े, लेकिन वो बाहुबली करके ही आगे उतरेगा, और चाहे कुछ भी हो जाए, जिंदगी दांव पे लगा दिया है संदीप ने, और आगे जाके लड़ाई भी करके जीत हासिल करके ही आएगा, ठीक है। तो बात यहाँ तक हम लोगों ने ये रखना था, ये आप लोगों के पास रखा है, ठीक है। তো মুভি ওয়াইটি অনেকটা আশা করছি শান্ত, আশা করছি ওয়াইটি অনেকটা শান্ত আছে। তো অনেকে আমার প্রতি প্রচন্ড রাগ করেছিলেন আপনারা যে সঞ্জয় বলে যে ছেলেটি তাকে কেন লাইভে তুলেছিলাম, লাইভে তুলেছিলাম এই জন্য, দিদি ভাই তুমি ঘোড়ামুখী আর মরকটের ব্যবস্থা করবে না? আচ্ছা ওটা বলে নি আগে, আগে শুনুন, মন দিয়ে শুনুন। কেসের ডেট ডেট আসলেই সন্দীপ পরকীয়া করে, কেমন যেন হজম হচ্ছে না। আর বলবো, ওটাই তো বলবো, ওটাই তো বলবো। আচ্ছা, উম সন্দীপের আহ শুভাকাঙ্ক্ষী প্রচুর, সন্দীপের দিদিরা যারা সন্দীপকে নিয়ে video করে, সন্দীপের ফেভারে video করে, তারা অনেকেই আমার প্রতি প্রচন্ড রেগে আছেন, তারা অনেকেই আমার প্রতি প্রচন্ড রেগে আছেন। তার কারণ আমাদের যিনি বাংলাদেশ থেকে সন্দীপের ফেভারে কথা বলেন সেটা হচ্ছে আরশ, সেই আরশকে আমি বকেছিলাম, তার জন্য সন্দীপের অনেক দিদি আমার প্রতি প্রচন্ড রেগে আছে, ঠিক আছে, অনেক দিদি আমার উপর প্রচন্ড রেগে আছে। আবার অনেকে তো এটাও বলছে যে আহ কি যেন নাম, মেয়েটি নামটি ভুলে গেলাম, ওই পিউনা জিমি কি নাম আছে, মিমি, মিমি এরকম, মিমি সাহা এরকম কিছু, তার সাথে নাকি আমি সন্দীপকে পরিচয় করিয়ে দিয়েছি। আবার মানে গল্পে গরু গাছে ওঠে তো, তো যাই হোক উঠুক, ওটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। সন্দীপের সাথে যদি কারোর পরিচয় করে দিয়ে থাকি, কারোর প্রেম ঘটিত সম্পর্ক হয়, এগুলো আপনারা দেখতে পেয়ে যান, কারণ কারোর কথার মারফত দিয়ে আমরা কোনো কিছু বিচার বিশ্লেষণ করি না। সাপোজ আমি যেদিন দেখবো যে সন্দীপ সত্যি একটা স্ট্রিম লাইভ করছে বা একটা লাইভ করছে, করে বলছে তার কাছে প্রমাণ রয়েছে। কখন এলেন? আরে অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম, তারপর নেটওয়ার্কের প্রবলেম, যার জন্য কোনোভাবেই লাইভটা শুরু করতে পারছিলাম না। যাই হোক, এই দশ মিনিট মতো কথা বলা শুরু করলাম, মানে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হার্ডলি টেন মিনিটসই হবে হয়তো। রণ সোনার ব্যাটা কেমন আছে ইপসিতা? আচ্ছা, রন সোনা সোনার কিছু হয়েছে বোধহয়। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, রন কেমন আছে ইপসিতা, রন কেমন আছে? যাই হোক, এবার এবার আমি আসি আসল কথায়। এখানে ওয়াইটিতে আমি এসে দেখেছি যে ঠিক এইভাবে বিচার বিশ্লেষণ করা হয় মানুষকে, কারোর কোনো কিছু না বিচার বিশ্লেষণ করেই যাকে তাকে যা খুশি মুখ দিয়ে বলা যায়। তাই সন্দীপ এমন কিছু নয় যে ওকে যা খুশি তাই বলা যাবে না বা বলবে না, এটা হতে পারে না। আর সন্দীপের অপোনেন্ট যারা আছে সেই টিনাদের পক্ষেও লোকেতে লোকে কাটাছেড়া করবে। এটা এই ওয়াইটিতে এখন Controversy নামে এটা চলছে, এটাকে আটকাবার জায়গা আমি বহু চেষ্টা করলেও কোনোভাবেই পারবো না। কিছুটা হয়তো কমবে যদি Controversy না থাকে, তাহলে আবার এদের ভিউজও নাকি হয় না, এরকম কিছু একটা ব্যাপার ট্যাপার আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমি আমি কখনো আমি কখনো আহ কোনো কিছু নিজের চোখে না দেখে, যেমন ধরুন আমার কাছে প্রমাণ আছে, ওয়াইটিতে একটি চ্যানেল থেকে ডিরেক্টলি এটা বলা হয়েছিল যে আমি আহ, কি সরকার নামটা ভুলে গেলাম, সেই সরকারের সাথে ভালোবেসে চলে যাচ্ছি, ভালোবেসে আমি পরকীয়া করেই চলে যাচ্ছি, সেটা ওপেন টু অল, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় নিজের হাতে নিজে ডিক্লারেশন দেওয়ার পর যদি সন্দীপ এই ডিক্লারেশন দেয় সেদিন আমি বিশ্বাস করব, আদারওয়াইজ আমি বিশ্বাস করব না। এমনও হতে পারে, এমনও হতে পারে আমি আহ, সন্দীপের আহ, কিছু চ্যাট video এই সমস্ত হয়তো পেলাম, চ্যাট video, তারপর সোশ্যাল মিডিয়ায় একটা মেয়ে এসে কান্নাকাটি করে বলছে যে সন্দীপ আমাকে ফাঁসিয়ে দিয়েছে, এতেও আমি অবাক হব না। এগুলো আমাদের কাছে নর্মাল ঘটনা। তার কারণ এই জিনিসগুলো আমার সাথে সন্দীপের প্রেম আছে, আমি সন্দীপের সাথে সম্পর্কে আছি, কারণ সন্দীপ এখন হট টপিক, ঠিক আছে? তো আমি সন্দীপের সাথে সম্পর্কে আছি, সন্দীপ আমাকে আহ খারাপ করে দিয়েছে, সন্দীপ আমাকে আহ মানে কি বলবো দুটো বাচ্চার মা বানিয়ে দিয়েছে, আমাকে বিয়ে করে নিয়েছে, সন্দীপ আমার সব সমস্যা মানে আমার বাড়ির সব সমস্যা নষ্ট করে মানে ধূলিসাৎ করে দিয়েছে, মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছে। কোনো স্বামী এসে বললেও অবাক হব না, কোনোভাবেই অবাক হব না। কেন হব না? কারণ যে বিরাট ষড়যন্ত্র সন্দীপের পিঠ পিছে চলছে, সন্দীপের পিঠ পিছে যে বিরাট ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের সন্দীপদের পরিবারটা হচ্ছে একটা চাষি পরিবার, যার বাবা মা শিক্ষিত না, সন্দীপও শিক্ষিত না। আর অপরদিকে পুলিশে ঢুকে থাকা কিছু লোক, রাজনৈতিক নেতা, কিছু পলিটিক্যাল টপ লেভেলের নেতৃত্ব এর মধ্যে ইনভলভ হয়েছে এবং প্রশাসনের ওপর বিরাট বড় সড় পরিমাণে চক্রান্ত করে দুদিন তিন দিন পরপরই ডেট ফেলে দিয়ে সার্চ ওয়ারেন্ট ইস্যু করার জন্য যারা লাফিয়ে পড়েছেন, তারা সন্দীপকে থার্ড ক্লাস ছেলে, নোংরা ছেলে, বাচ্চা রাখতে পারছে না, তার জন্য যা যা চক্রান্ত করেছে বা করে চলেছে, বাচ্চা রাখার মতো পরিবেশ নয়, এটা প্রমাণ করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন তাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি আজকে, কেন সন্দীপকে বাহুবলী বলে রেখেছি। সন্দীপ নিজের হাতে স্বীকার করেছে, নিজের হাতে লিখিত স্বীকার করেছে, আমার হোয়াটসঅ্যাপ এবং আমার ওয়াইফের হোয়াটসঅ্যাপ, আমাদের দুজনেরই হোয়াটসঅ্যাপ আমাদের ল্যাপটপে খোলা ছিল, খোলা আছে এখনো অবধি। তাই দরকারে পুলিশ প্রশাসন যে কোনো সময় এসে আপনারা চাইলে যে কোনো তদন্তের স্বার্থে সেই সমস্ত চ্যাট এবং সেই সমস্ত video অডিও কলগুলো চেক করতে পারেন। আমি স্ব ইচ্ছায় সেগুলো যত্ন সহকারে গুছিয়ে রেখেছি, আপনারা যখন চাইবেন তদন্ত করতে পারেন। তাই সন্দীপদের ক্ষেত্রে সন্দীপের ক্ষেত্রে এই রকম প্রমাণ নিয়ে কোর্টের সামনে হাজির হতে হবে যে সত্যি সন্দীপ পরকীয়া করছে কি করেনি। আদারওয়াইজ কোনো দিদিরা এই সন্দীপ এর সাথে কথা বলেছে কি, কোনো মেয়ে এসে ওয়াইটিতে বলছে সন্দীপ আমাকে ধরতে গেছিল, বা সন্দীপ আমাকে চক্রান্ত করে ফাঁসিয়ে দিয়েছে, বা সন্দীপ আমার সাথে সম্পর্ক জড়াতে গেছিল, বা আমার কাছে এই এই প্রমাণ আছে, সন্দীপকে যদি ভালোবেসে দুটো কথাও বলে থাকে বা বলেও, সেগুলো নিয়ে তারা যদি ওয়াইটিতে এসে বিচার চাইতে আসে, তাদেরকে বলবো তার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা জানি যে এরকম দিনও আসবে, এরকম দিনও আসবে যারা চেষ্টা করে যাবে এক টানা যে সন্দীপকে কিভাবে চক্রান্ত করে একের পর এক নারী ঘটিত কেস সাজিয়ে শেষ করে বাচ্চাটাকে বার করে নিয়ে যাওয়া যায়। তো সুতরাং এইসব দিক থেকে সন্দীপকে অনেক আগেই তৈরি করে নিয়েছিলাম। এবার বলবেন সীমা, দীপ্তি, ইপসিতা, রিম্পা, আরশ, এরা সন্দীপকে প্রচন্ড ভালোবাসে। এরা সন্দীপকে সতর্ক করার জায়গায় হয়তো তারা যেটা করছে সেটা হচ্ছে যে যদি কেউ চ্যানেল গ্রো করার জন্য যে আমি কথা বলেছি, আমার সাথে সন্দীপের দারুণ সম্পর্ক, সন্দীপকে ফাঁসাবার চেষ্টাও যদি করে, সেই সমস্ত মেয়েদেরকেও একটা বার্তা তারা দিয়ে রাখছে যে আমরা ভাই আছি। কিন্তু তবুও আমি বারবার আরশকে বলেছি, ভাই আরশ, ভাই আরশ, তুমি কোনো মেয়ের চরিত্র বিশ্লেষণ করো না প্লিজ, তাকে জালিল করার কোনো দরকার নেই। আমি আছি তো, যখন আমি কাম পড়বো তখন তো তোমরা রয়েছো, কিন্তু কাউকে এইভাবে মেলাইন করো না প্লিজ, এটা আমি বলেছি। তো এই ফাঁদে যাতে সন্দীপ পা না দেয়, তাই বারবার তারা সন্দীপকে সতর্ক করার মতো করেই, সন্দীপকে সতর্ক করার থেকেও যারা সন্দীপের আশেপাশে আসার চেষ্টাও যদি করে বা করে থাকে, তাহলে এই যে বাহিনী দেখছেন, এরা মোটামুটি কৃষাণুর জন্য ময়দানে নেমে আছে সারাক্ষণই। তারা নিজেরাও জানে যে আমরা যেহেতু দীর্ঘদিন ধরে একটা মেয়েকে বলে চলেছি, সুতরাং সন্দীপের ক্ষেত্রে সন্দীপ এই ভুলটা করবে আর সন্দীপের ক্ষেত্রে সেটা বলবো না, সেটা কখনো হতে পারে না। তাই তারা দুটো দিক বিচার বিশ্লেষণ করে তাদের মতো করেই তারা video করছে। এবং সেই video র ক্ষেত্রে অনেকে যদি বলে থাকে যে আপনি পরিচালিত করেন পরিচালিত করেন, তাহলে তাদের কাছে আজকে প্রমাণ তো হচ্ছে যে আমি কাউকেই পরিচালিত করি না, কাউকেই কন্টেন্ট দিই না, আর কন্টেন্ট দেওয়ার জন্য আমার এই কাজ না, ঠিক আছে? লিগ্যাল সাপোর্ট, ব্যাকআপ এবং সন্দীপকে শক্তিশালী করার জন্য যা যা বুদ্ধি অবলম্বন করা দরকার সেগুলো সন্দীপ করে চলেছে এবং সেগুলো একের পর এক করা হয়েছে এবং হয়ে চলেছে। এবার বলবেন যে উম মরকট যাকে আপনারা বলছেন ইনডিরেক্টলি কোট আনকোট মরকট, তার নাম আজ থেকে আমি বলবো গাধা আর গাধি। ওয়াইটিতে দুটো এক জায়গা হয়েছে, গাধা আর গাধি। এই গাধা গাধিদের যতটুকু দিমাগ চলে তার কয়েক হাজার গুণ দিমাগ তারা ওই হাঁটুতে রাখে। দিমাগ তো চলে না, হাঁটুতে রাখে। তাই যারা আশা করেছিল সেদিন যে আমার লাইভে উঠেছে আর আমি গলে গেলাম বা আমি প্রচন্ড দুর্বল হয়ে পড়লাম বা তার অন্যায়টা অদেখা করলাম এবং তাকে মেনে নিয়ে তার সাথে হয়তো বাক্যালাপ করলাম, যেহেতু দিদিভাই খুব সহজ সরল, এটা আপনাদের মনে হয়। কারণ লড়াইটা মাঠে ময়দানে করতে হয়, আর মাঠে ময়দানে লড়াই করার জন্যই মাঠে ময়দানে লড়াই করার জন্যই দিমাগটা সেই লেভেলেই রাখতে হয়। হ্যাঁ, অনেকে বলছেন আপনি তো Controversy ক্রিয়েটার, আপনার কি দরকার এখানে আসার? ঠিক তাই, এখানে আসার আমার কোনো দরকার নেই। কিন্তু একটা কথা আপনাদের জানিয়ে যাই, এই ওয়াইটিতে একটা অন্য উদ্দেশ্যে ঢুকেছিলাম, সেই উদ্দেশ্যের পর একের পর এক যখন দেখে গেছি, একের পর এক মহিলাদেরকে নির্যাতন করার পিছনে এবং মহিলাদের আহ দুর্বলতার সুযোগ নিয়ে এবং মহিলাদেরকে দীর্ঘদিন ধরে কাটাছেড়া করতে করতে একটা Controversy নামক নাম দিয়ে অ্যাকচুয়ালি ব্যক্তিগত আক্রমণের চূড়ান্ত লেভেল ক্রস করে গিয়ে কিছু কিছু ইতর জন্তু তারা সমাজটাকে আরো কলুষিত করে দিচ্ছে। বিএনএস আসার পর এই IT অ্যাক্টটা যে কতটা শক্তপোক্ত হয়েছে, হ্যাঁ, সীমাকে নিয়ে গিয়ে শিখিয়ে এসছি, ধরিত্রীকে নিয়ে গিয়ে লেসন দিয়ে এসছি। হয়তো পরবর্তী দিনে আরো লেসন দিতে হবে তাদের, আরো শিক্ষা দিতে হবে। কাদের দিতে হবে? যারা এখনো বুঝতে পারছে না যে যদি এই টানতে টানতে রাবারটা একটা সময় পর ছিঁড়ে যায়, তাহলে প্রত্যেকেই কিন্তু সমান দোষে দোষী হবেন। তাই আমার আশাটা যদি প্রথমেই এই ডোজটা দিতাম তাহলে আপনারা নিতে পারছিলেন না। প্রথম যেদিন সীমার চ্যানেল থেকে উঠেছিলাম, আজও পর্যন্ত এই গাধার গাধির মুখে পতিতা নামটা ছাড়ছে না। তাই গত পরশুদিনও আরো কিছু হয়েছে, আরো কিছু হয়েছে। এরা নামিয়েছিল দুখেনকে, দুখেনের মুখ থেকে এক টানা সন্দীপের সাথে সীমার সম্পর্ক, সন্দীপ এর সাথে সীমার সম্পর্ক জুড়ে দেওয়া, সন্দীপের মায়ের সাথে সন্দীপের সম্পর্ক জুড়ে দেওয়া, কোনো দিন কিচ্ছু বাকি রাখিনি। তাই সন্দীপকে কেসটা নেওয়ার সময় আমি সীমাকে বলেছিলাম, সীমা অনেক কঠিন কঠোর তপস্যার মধ্যে দিয়ে যেতে হবে, তবেই এই কেসটা সফল হবে, আদারওয়াইজ সফল হবে না। কারণ এই কেসের ক্ষেত্রে একটাই প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে কৃষাণু। আর আমি কৃষাণু ছাড়া কৃষাণু ছাড়া অন্য কারো সাথ দিতে পারবো না। কৃষাণু যেখানে ভালো থাকবে তার জন্য শেষ অবধি লড়াইটা করব। আর সন্দীপ বোকা, সন্দীপ বোকা, যে কোনো মেয়েরা যখন তখন সন্দীপকে ফোন করতে পারে, সন্দীপের সাথে বন্ধুত্ব করতে পারে, সন্দীপকে চক্রান্ত করে ফাঁসাতে পারে, পদে পদে সন্দীপের বিপদ। সন্দীপ অত্যন্ত সহজ সরল, যার জন্য যে কোনো মেয়ের পক্ষে সন্দীপকে বাঁকিয়ে দেওয়া এবং তাকে বিপদগামী করে দেওয়া, তাকে ভুল পথে পরিচালিত করা, এটা যেমন করতে পারে, তেমনি কিছু দিদি ঈপ্সিতা, দীপ্তি, সীমা, রিম্পা এরা আছে বলে আমি অনেকটা নিশ্চিন্তিও আছি যে হাজার বকলেও সন্দীপকে এরা চরম ভালোবাসে। হয়তো সন্দীপের ভুলটা নিয়ে এরা বলে, বা একদম প্রিয়াঙ্কা আমি তাই এই কেসটা নিয়ে এতটা চিন্তিত নই। হ্যাঁ, আরশ ভাই যেভাবে সাপোর্ট করে গেছে, মাকে জানি না, পরিষ্কার মা সন্দীপকে ফাঁসানো হচ্ছে। এখানে ওয়াইটিতে এইভাবে দেখা হয় একটা মানুষকে যে একটা মেয়ে পাঁচ বছর সমস্যা জর্জরিত অতিক্রান্ত করে আসার পরেও তার বাবা মা তাকে যেভাবে সুরাট থেকে শুরু করে বারাণসী পর্যন্ত, গঙ্গার ঘাট পর্যন্ত এবং একের পর এক ফ্ল্যাট চেঞ্জ করে শুধুমাত্র আমার পিটিশনের জন্য আরো একটি ছেলের বাবাকে মাকে দীর্ঘদিন ধরে হাসনাবাদ থানা ডেকে পাঠানোর পর তারা কিন্তু ঘনা থেকে আশ্রয়হীন হয়েছে। এরপর সেই পরিবারটা তিন চারটে চ্যানেল বানিয়ে যেভাবে কন্টেন্টের নাম করে অফিসে একের পর এক ইলিগাল অ্যাক্টিভিটি করার পরেও তারা ধোয়া তুলসী পাতা। এই কাজটাই যদি সন্দীপের বাবা, যার নামে ফেক অ্যাকাউন্ট বানিয়েও আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন লিভিং উইথ মিলিদিকে যেভাবে নোংরা কমেন্ট করে লিভিং উইথ মিলিদির প্রতি আক্রমণ শানাচ্ছে সন্দীপের বাবার আইডি বানিয়ে, সুতরাং এই সন্দীপকে ফাঁসানোর জন্য সন্দীপের দিদিরা হয়তো বিশ্বাস করতে পারে যে সন্দীপ এর সাথে প্রেম করছে, ওর সাথে প্রেম করছে, তার সাথে প্রেম করছে, বা সন্দীপের স্টাইল হয়েছে, সন্দীপ স্মার্ট হচ্ছে। কিন্তু আমার ক্ষেত্রে আমি আপনাদের বলে রাখি, সন্দীপদের বাড়ির সিসিটিভি লাগানো থেকে, ওয়ান ফর্টি ফোর করানো থেকে, সন্দীপদের বাড়ির একের পর এক যে সমস্ত বাচ্চাটার জন্য কোথায় ইনজাংশন চাইতে হবে, কোথায় কি কি করতে হবে। হ্যাঁ, মিউট, একটু কথা বলে নিচ্ছিলাম আমি। সাউন্ড নেই, সাউন্ড আসছে? Are you on mute? Yes yes yes, now I am audible, I think I am audible. Okay, so সন্দীপের এই যে বিপদগুলো আসবে, পদে পদে বিপদ আসবে, আর উতার চড়াও রোলার কোস্টারের মতো আহ একের পর এক বিপদ অতিক্রম করে নিয়ে যাওয়ার জন্য একদম মমতা ভট্টাচার্য এই জিনিসগুলো দেখবেন সন্দীপের চ্যানেল থেকে কোনোটাই আসবে না। আসবে কোথা থেকে? ওই যে গাধির চ্যানেল থেকে এলো, দেখলেন তো গাধি।
গাধির পর গাধা, একের পর এক কেস খেয়ে যাচ্ছে। সত্যি গাধা একের পর এক কেস খেয়ে যাচ্ছে, একের পর এক কেস। ইস কি অবস্থা! এরপর না IT act লাগতে চললে আর বেল পাওয়া যাবে না কোথাও। হ্যাঁ একদম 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 একদম। তো এক্ষেত্রে বিচার ব্যবস্থাটা এরকম পর্যায়ে পৌঁছে গেছে যে এসডিও কোর্টে আপনি যদি পিটিশন করেন, আপনি যদি পিটিশন করেন, আপনার পিটিশনের হিয়ারিংটা আদৌ হবে কি হবে না, that depends on the local, কি বলবো, লিডারশিপ যারা দেন তাদের অনেকটা চাওয়া পাওয়ার উপর ডিপেন্ড করে। আপনি যান সাধারণ মানুষ হয়ে বিচার চাইতে যাবেন, কারণ আপনারা তো আরজিকর নিয়ে দেখেই নিলেন, বিচার যেখানে চাইতে যাবেন সেখানে গিয়ে আপনারা বুঝতে পারবেন এই বিচার ব্যবস্থাটা পশ্চিমবাংলায় এক শ্রেণীর ক্ষমতার দম্ভে বলিয়ান হয়ে এক শ্রেণীর মানুষ দীর্ঘদিন ধরে এটা অপব্যবহার করে চলেছে। সন্দীপের কেসের ক্ষেত্রেও আপনাদের দেখাবো, আর এটাই তার পার্ট যে আপনাদের সামনে ডেটটা ছিল চব্বিশ তারিখ আর আজ বারো তারিখে ডেট, মানে দশ দিন বারো দিনের মাথায় আবার ডেট পড়ে যাবে। দশ থেকে বারো দিনের মাথায় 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 এসডিও কোর্টে ডেট পড়ে যাবে। হুম, দেখুন সন্দীপ, না আমি স্ট্রিম লাইভে চাই না, আমি সন্দীপকে স্ট্রিম লাইভে চাই না। এবং সন্দীপ জানেন ভালো করেই আপনারা, আমার থেকে আপনারা ভালো করে জানেন যে সন্দীপ কমেন্ট সকলকে অ্যালাউ করে। সন্দীপ, বর্ণালী ম্যাম, বর্ণালী কেস হচ্ছে, বেল পেয়ে যাচ্ছে, এখন কিছু বলবো না, বলেছি না আমি তো হাজার কাজ করি, একটা সময় তারাই বসতে বলবে দুঃখের কথা, যেমন এখন দুঃখেন এসে দুঃখের কথা বলবে, দেখবেন দুদিন পরেই আবার একটা জিনিস হবে, তাই না? এটাই তো নিয়ম, একের পর এক। Open the gate, open the gate, full full, নালে ইয়েটা আসছে না ম্যাম, সন্দীপের ওই হেনস্থা আর নেওয়া যাচ্ছে না। এ তো সবে অল্প, এ তো সবে অল্প, এ তো সবে একটুখানি, এমনও দেখতে পারবেন হয়তো ভবিষ্যতে, এমনও দেখতে পাবেন হয়তো কোর্ট চত্বরই হয়তো সন্দীপকে হেনস্থা করলো, কিন্তু তার আগেও আমরা পিটিশন করে রেখেছি। সন্দীপের পরিবারের কেউ কিছু হলে বা কিছু করলে সমস্ত কিছু রেডি করা আছে, ওসব নিয়ে আমরা কোনো চাপ দিই না। তাই সন্দীপকে এই ভার্চুয়ালি জগতে সিক্রেট রুম, সীমার সাথে সম্পর্ক, তারপরে তার মায়ের সাথে সম্পর্ক, কোথাকার কি কি সম্পর্ক কোথা থেকে যে চলে আসবে সন্দীপের জীবনে, কোথায় আসানসোলের সম্পর্ক, গাড়ির ওপর ড্যান্সিং হচ্ছিল আপনারা দেখছিলেন, হ্যাঁ। তো এই গাধা গাধিরা বলবে আর আমরা চিঠি করে রাখবো না, পিটিশন করবো না। আজকে হয়তো সন্দীপ যেহেতু কেসে কেসে জর্জরিত বলে অন্য কাউকে কেস দিতে ইচ্ছা করছে না বলে একটুখানি পিছিয়ে থাকছে, মাঝে মাঝে আবার বলছে দিদি চলো কেসটা করেই ফেলি, বুঝলে তো, hi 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 Soma, hi hi hi. তো একদম এই ভাইটিকে, আপনাদের বাড়ির ভাই, যদি আপনার নিজের ভাই হতো, আপনার নিজের ভাই হতো, সত্যি কি পারতেন যে ভাইয়ের বউ চলে যাবার পরেও যেভাবে একটা বাচ্চাকে নিয়ে তারা দৌড়ে বেরিয়েছে, রাতের বেলায় কেঁদে বেরিয়েছে, সন্দীপের সেই video টা মনে পড়ছে? যে ছেলেটার বাড়িতে মালপত্র রিকভারি করতে এসে পুলিশের সামনে পেটানি খাচ্ছে, মনে পড়ছে আপনাদের? যে ছেলেটার বাচ্চাটাকে কেড়ে নেবে বলে, আর সেই বাচ্চাটাকে আগলে বেঁচে থাকার জন্য বাবাটা অসহায়ের মতো করে বেড়াচ্ছে, সেই বাবাটাকে একের পর এক মিথ্যা মামলা, তার বাবা মা নাকি বাচ্চা চোর, বাচ্চা পাচার করে, এই মামলাও পর্যন্ত হাইকোর্টে তাদের বিরুদ্ধে হয়ে আছে। তাহলে তার বাবা মা বাচ্চা পাচার করে আপনারা কোথাও দেখেছেন? খুব খারাপ, সন্দীপের বাবা মা খুব খারাপ, বাচ্চা পাচার করে, এই বাচ্চাটা নাকি জোর করে আটকে রেখেছে। সত্যি কি আপনারা জানেন? সেদিন দেখেননি আপনারা পুলিশের সামনে, যেখানে যখন পুলিশ বারবার রিকভারির দিন বারবার বলছিল বাচ্চাটাকে নেবেন না, বাচ্চাটাকে নেবেন না, তার মা, দাদু, ঠাকুমা বাচ্চাটার জন্য আকুতি মিনতি করে কান্নাকাটি করছিল, কি না সন্দীপ video করছিল বলে সন্দীপকে বালতি দিয়ে পেটাচ্ছিল। সব চোখের সামনে দেখেও আপনারা একটা জিনিস চিন্তা ভাবনা করছেন যে সন্দীপ হয়তো পরকীয়া করছে, পরকীয়া করে Sandip, yes, dirty rumours about Sandip da and his father. সব থেকে বড় কথা, চোখের সামনে দেখুন, লিভিং উইথ মিলি কে গিয়ে সন্দীপের বাবার আইডি ক্রিয়েট করেই গালি দেয়া হচ্ছে। তারপরেও আপনারা বলবেন না দেখার ভান করে যে সন্দীপ খুব বাজে ছেলে গো, খুব বাজে ছেলে। ঠিক তাই, বুঝলেন তো? পুরুষদের ক্ষেত্রে আইনটা না খুব সহজ, মানে একটা পুরুষ ধর্ষণকারী এটা বলে দেওয়াটা খুব সহজ, আর সেই পুরুষটাকে দীর্ঘদিন ধরে সে যে ধর্ষণ করেনি সেইটার জন্য কোর্ট কাচারি করতে করতে দীর্ঘদিন ধরে তার পায়ের চটি খসে যায়। তো তাই একটা পুরুষকে বদনাম দিয়ে তাড়াতাড়ি করে তাকে শেষ করে দেয়া খুব সহজ।